দর্শক, দিনরাত নিউজ লাইভ আপনাদেরকে শুভেচ্ছা। আমরা আছি হবিগঞ্জ শহরের কোর্ট মসজিদ এলাকায়। এখানে গতকাল যেই আসিয়া মারা গেছে চিকিৎসাধীন অবস্থায়, আসিয়া মারা যাওয়ার পর আজকে হবিগঞ্জে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা নেতৃবৃন্দ ছিলেন, তারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে কমিটি, সেই কমিটির নেতৃবৃন্দ সহ তারা আজকে এখানে জানাজার নামাজ, গায়েবানা জানাজার নামাজ আদায় করছেন। আজকে মূলত কোর্ট মসজিদে জুম্মা নামাজ শেষে তারা এই জানাজার নামাজটি এখন শুরু করছেন। এবং জানাজার নামাজ আমরা দেখছি যে অংশগ্রহণ করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা কমিটি ছিল সেই কমিটির নেতৃবৃন্দ, তারা এখানে অংশগ্রহণ করেছেন এবং একজন ইমাম তিনি এই গায়েবানা জানাজার নামাজের নামাজ আদায় করছেন। দর্শক, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি হবিগঞ্জ শহরের কোর্ট মসজিদ এলাকায় শিশু আসিয়ার গায়েবানা জানাজার নামাজ আদায় করছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ। এবং কোর্ট মসজিদের সামনে শুক্রবার আজকে জুম্মার নামাজের পরপরই তারা এখানে এই জানাজা নামাজে তারা আসলে এই জানাজা নামাজ তারা শুরু করেছেন এবং নামাজ আদায় করছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের হবিগঞ্জের যারা নেতৃবৃন্দ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কমিটির যারা নেতৃবৃন্দ, তারা এখানে নামাজ আদায় করছেন, তাকবীর দিচ্ছেন এবং এখন সালাম ফেরাচ্ছেন। বাংলাদেশের একটি গায়েবানা কফিন, অর্থাৎ নমুনা কফিন, এই কফিনে বাংলাদেশের পতাকা, সেই পতাকা থেকে পতাকা আসলে তারা পতাকায় আসলে যেটি কফিন বানিয়েছেন, একটি নমুনা কফিন, সেই কফিনে করে কিন্তু আসলে এখন এবং কফিন নিয়ে তারা এখন মিছিল দিচ্ছেন হবিগঞ্জ শহরের।
বাংলাদেশ বাংলাদেশ
কফিন কাঁধে, নমুনা কফিন কাঁধে নিয়ে কিন্তু তারা আসলে এখন শহরের দিকে যাচ্ছেন, এগিয়ে যাচ্ছেন, তারা মিছিল দিচ্ছেন এই নমুনা কফিনটি নিয়ে।
দর্শক, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি হবিগঞ্জ শহরে শিশু যিনি আসলে পাশবিক নির্যাতনের শিকার হয়, অর্থাৎ ধর্ষণের শিকার হয়ে মাত্র 8 বছরের ফুটফুটে শিশু আসিয়া, যে গতকাল দীর্ঘ কয়েকদিন মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ে গতকাল জীবনের পৃথিবীর মায়া ত্যাগ করে তিনি আসলে মারা যান। এবং তারপরই আসলে সারা দেশে এই শিশু আসিয়ার যেই ধর্ষণের প্রতিবাদে কিন্তু সারা দেশে কিন্তু আমরা দেখেছি বিক্ষোভ মিছিল, বিভিন্ন প্রতিবাদ সামাজিক যোগাযোগ মাধ্যমে কিন্তু আসলে প্রতিবাদ করা হয়েছিল। এবং সেই প্রতিবাদ কিন্তু আসলে প্রতিবাদের পর গতকাল শিশু আসিয়া মারা গিয়েছেন।
দর্শক, আসলে এখানে আজকে যেই শিশু আসিয়ার যে মৃত্যুর পর আজকে হবিগঞ্জ শহরে গায়েবানা জানাজার নামাজ শেষে এখন বিক্ষোভ করছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের হবিগঞ্জ কমিটির নেতৃবৃন্দ।
Direct action! Direct action! Direct action! Justice, justice! We want justice! We want justice! We want justice!
সালাম আলাইকুম ভাই।
Direct action! Direct action! Direct action! Direct action!
Action! Action!
Direct action!
ধর্ষকের বিরুদ্ধে
Direct action!
রশি লাগলে রশি দে, ধর্ষকের ফাঁসি দে,
রশি লাগলে রশি দে,
আসিয়া তো মরেনি,
বাংলাদেশ
বাংলাদেশ মরেছে, রশি লাগলে রশি দে, সারা বাংলায় খবর দে,
ধর্ষকের ফাঁসি দে, ধর্ষকের ফাঁসি দে,
ধর্ষকের খবর দে,
খবর দে।
হই হই রই রই। অ্যাকশন অ্যাকশন, হবিগঞ্জের অ্যাকশন, Action action,
Direct action! Direct action! Direct action!
ধর্ষকের বিরুদ্ধে
Direct action!
চালো রে চালো,
আগুন জ্বালো,
ধর্ষকের বিরুদ্ধে
ডাইরেক্ট অ্যাকশন!
আগুন জ্বালাও একসাথে, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যা, তুমি কে আমি কে, আসিয়া আসিয়া,
তুমি কে আমি কে,
আমার বোনের রক্ত
বৃথা যেতে দেব না,
বৃথা যেতে দেব না,
আমার বোনের রক্ত
রশি লাগলে রশি দে, ধর্ষকের ফাঁসি দে,
ধর্ষকের ফাঁসি দে, রশি লাগলে রশি দে,
রশি লাগলে রশি দে,
ধর্ষকের ফাঁসি দে,
সারা বাংলায় খবর দে,
ধর্ষকের ফাঁসি দে,
দর্শকদের খবর দে,
সারা বাংলায় খবর দে,
আমার সোনার বাংলা
ধর্ষকের ঠাঁই নাই,
ধর্ষকের ঠাঁই না, Action, action,
আমার সোনার বাংলা direct action.
হবিগঞ্জের অ্যাকশন,
ডাইরেক্ট অ্যাকশন।
ছাত্র সমাজের অ্যাকশন,
ডাইরেক্ট অ্যাকশন।
পয়সার অ্যাকশন,
ডাইরেক্ট অ্যাকশন।
দিয়েছি তো রক্ত, রক্তের বন্যা। একটা একটা দর্শক দল।
দর্শক, আসলে এখানে আজকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের
একটা একটা দর্শক দল।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা কমিটি ছিল তারা শিশু আসিয়ার যেই মৃত্যুর প্রতিবাদে যারা ধর্ষণকারীদের বিরুদ্ধে বিচারের দাবিতে এবং সেই আজকে বিক্ষোভ মিছিল করছে হবিগঞ্জ শহরে।
অ্যাকশন, অ্যাকশন, ছাত্র সমাজের অ্যাকশন, পয়সার অ্যাকশন, রশি লাগলে রশি নে, দর্শকের ফাঁসি দে।
ডাইরেক্ট অ্যাকশন। ডাইরেক্ট অ্যাকশন। ডাইরেক্ট অ্যাকশন। চলো চালো রে চালো, আগুন জ্বালো, চালো রে চালো, আগুন জ্বালো। আমার বোনের রক্ত বৃথা যেতে দেব না, পিতা যেতে দেব না। আমার বোনের রক্ত দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত। রক্তের বন্যা ভেসে যাবে অন্যায়। আসিয়া তো মরে নে, বাংলাদেশ মরেছে, বাংলাদেশ মরেছে। আসিয়া তো মরেনি, আসিয়া তো মরেনি, বাংলাদেশ মরেছে, বাংলাদেশ মরেছে। আসিয়া তো মরেনি, আসিয়া তো মরেনি, বাংলাদেশ মরেছে, বাংলাদেশ মরেছে। আসিয়া তো মরেনি। Action, action, direct action. হবিগঞ্জের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। পয়সার অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। রশি লাগলে রশি দে, দর্শকের ফাঁসি দে, দর্শকের ফাঁসি দে, রশি লাগলে রশি দে।
ওই চালো রে চালো,
আগুন জ্বালো।
দর্শকের বিরুদ্ধে আগুন জ্বালাও একসাথে।
দর্শকের বিরুদ্ধে
রশি লাগলে রশি দে, দর্শকের ফাঁসি দে।
রশি লাগলে রশি দে।
আমার সোনার বাংলা
দর্শকের ঠাঁই নাই,
দর্শককে চাই না।
আমার সোনার বাংলা।
তুমি কে আমি কে?
আসিয়া আসিয়া,
আসিয়া আসিয়া,
তুমি কে আমি কে?
দিয়েছি তো রক্ত,
আরো দেব রক্ত,
আরো দিব রক্ত।
দর্শক, এখন এই মিছিল নিয়ে গায়েবানা জানাজার নামাজের মিছিল, নামাজ শেষে মিছিল নিয়ে এখন এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা নেতৃবৃন্দ তারা এখানে টাউন হলের সামনে এসে অবস্থান নিয়েছেন এবং এখানে হয়তো তারা এই জায়গাটিতে হয়তো আজকের যে কর্মসূচি সেটি সমাপ্ত ঘোষণা করবেন। আমরা দেখতে পাচ্ছি এখানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে কমিটি, সেই কমিটির নেতৃবৃন্দ সহ সাধারণ শিক্ষার্থী এখানে উপস্থিত রয়েছেন।
এবং স্লোগান দিচ্ছেন। এবং যে নমুনা কফিন, শিশু আসিয়ার নমুনা কফিন তারা নিয়ে দুজন দাঁড়িয়ে রয়েছেন এবং এই কফিনে বাংলাদেশের পতাকা মোড়ানো, বাংলাদেশের পতাকা মোড়ানো রয়েছে, যেটি আসলে
আসিয়া তো মরেনি, বাংলাদেশ মরেছে, বাংলাদেশ মরেছে, আসিয়া তো মরেনি। We want justice, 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 we want justice, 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 we want justice. দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়। আমার বোন কবরে, খুনি কেন জীবিত? খুনি কেন জীবিত? আমার বোন কবরে। এ পর্যায়ে বক্তব্য আহ্বান করছি আমাদের নাগরিক কমিটির আমন্ত্রিত মনির ভাই।
বাংলাদেশে একটা মহামারী একটা ধারণ করছে। ধর্ষণ সারা বাংলাদেশে, অধিকাংশ সারা বাংলাদেশে ধর্ষণের শিকার হচ্ছে ছোট ছোট বাচ্চারা। আমরা আজকের এই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের মিটিং, এই আজকের সমাবেশ থেকে একটি কথা পরিষ্কার বলে দিতে চাই, এই ধর্ষকের ফাঁসি অনতিবিলম্বে বিশেষ ট্রাইব্যুনাল গঠন করে ফাঁসি কার্যকর করার মাধ্যমে এই ধর্ষককে বাংলাদেশ থেকে উধাও করতে হবে। এবং আজকের এই সমাবেশে যারা আয়োজন করেছেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন, সবাইকে আমরা অনুরোধ রাখবো, আপনারা সবাই সজাগ থাকবেন। একটি কুচক্রী মহল আমাদের এই বাংলাদেশকে অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করার জন্য পায়তারা করতেছে। তাই আমরা অনুরোধ রাখবো, আমরা সবাই সজাগ থাকবো। এই কুচক্রী মহল থেকে তারা এই বাংলাদেশে সৃষ্টি না করতে পারে, এই প্রত্যাশা ব্যক্ত করে আমরা সবাই সজাগ থাকবো। সবাইকে ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ। সম্মানিত উপস্থিতি, আপনারা নিশ্চয়ই অবগত আছেন, আমাদের মাগুরায় আমাদের বোন ছোট্ট শিশু আসিয়াকে কিভাবে ধর্ষণ করে হত্যা করা হয়েছে। আমরা আজকে এই গায়েবানা মিছিল এবং কফিন মিছিল থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন হবিগঞ্জ জেলার পক্ষ থেকে তার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। একই সাথে আমরা বলে দিতে চাই, আমরা স্পষ্টত বলেছি, মাগুরায় আমাদের ছোট্ট বোন আসিয়াকে ধর্ষণ করে শুধুমাত্র হত্যা করা হয়নি, আমাদের গোটা বাংলাদেশের মানচিত্রকে হত্যা করা হয়েছে। আজকে আমরা এখান থেকে স্পষ্টত ঘোষণা দিতে চাই, দ্রুত সময়ের মধ্যে কোনো সিস্টেমের তোয়াক্কা না করে দ্রুত সময়ের মধ্যে এই আসিয়ার খুনি ধর্ষককে সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড নিশ্চিত করতে হবে। একই সাথে সাথে বাংলাদেশে যে আইনি প্রথা আছে, সকল আইনি প্রথাকে রিকারেকশন করে।
ধর্ষক আছে, সে সমস্ত ধর্ষককে দ্রুত সময়ের মধ্যে মৃত্যুদণ্ড কার্যকর করা যায় সে সমস্ত ব্যবস্থা গ্রহণ করতে হবে। নয়তো আজকে আমরা এই কফিন মিছিলের মাধ্যমে হুঁশিয়ার করে দিতে চাই, যদি আমাদের সিস্টেমকে রিকানেকশন করা না হয়, আমাদের আইনের সিস্টেমকে রিফর্ম করা না হয়, আমরা বাংলাদেশ আগেও আইন তথা ভেঙে আমরা জুলাই অভ্যুত্থান সফল করেছিলাম। প্রয়োজনে এই ধর্ষকের বিরুদ্ধে আরেকটা অভ্যুত্থান ঘোষণা করা হবে। আমি এ পর্যায়ে আমি বক্তব্যের জন্য, সমাপনী বক্তব্যের জন্য আহ্বান করব আমাদের বৈষম্য ছাত্র আন্দোলন হবিগঞ্জ জেলার সংগ্রামী আহ্বায়ক আরিফ তালুকদার ভাইকে।
এই রশি লাগলে রশি দে, ধর্ষকের ফাঁসি দে, সারা বাংলায় খবর দে।
তার পূর্বে আমার যে সকল মিডিয়ার ভাইয়েরা আমাদের আমন্ত্রণ উপস্থিত হয়েছেন, আমার যে সকল ভাইয়েরা উপস্থিত হয়েছেন, প্রত্যেকের প্রতি আমরা বরাবরের মতো কৃতজ্ঞ। অন্যায়ের বিরুদ্ধে আমরা যতদিন আছি আমাদের প্রতি ভরসা রাখবেন, আমাদের সাথে থাকবেন। এরপর যে এই সমাপনী বক্তব্য আহ্বান করছি আরিফ তালুকদার ভাইকে।
আজকের এই কফিন মিছিল, প্রতি কফিন মিছিলের মাধ্যমে আমরা গোটা বিশ্বকে জানিয়ে দিতে চাই যে বাংলাদেশের মাটিতে আর একটা ধর্ষকের জন্ম যাতে না হয়। আমরা এটা পরিষ্কার ভাষায় বলে দিতে চাই, যদি কোনো ধর্ষক আবারও জাগ্রত হয়, আমাদের প্রত্যেকটা ধর্ষিত বোনের ভাইদেরকে হারকিউলিস হইতে বাধ্য কইরেন না। আপনারা যদি আমাদেরকে হারকিউলিস হইতে বাধ্য করেন, তাহলে প্রতিটা ঘরে ঘরে এক একটা হারকিউলিস হয়ে জন্মগ্রহণ করবে। তার দায়ভার এই যুব সমাজ মেনে নিবে না। আমরা হুঁশিয়ার করে বলে দিতে চাই প্রশাসনকে, অতি বিলম্বে এই আসিয়া হত্যার যে ধর্ষক, তারকে সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড কার্যকর করার জন্য আমরা এটা দৃশ্যমান দেখতে চাই। আমরা এই সরকারকে বলে দিতে চাই, আপনি এই জনমানুষের আকাঙ্ক্ষা পূরণের মাধ্যমে এই সরকার কাজ করে যাচ্ছে। তো জনমানুষের আকাঙ্ক্ষার জায়গায় আপনারা এই ধর্ষকদের যত লেন্দি প্রসেসে কাজ করবেন, তত আমাদের আন্দোলন দুর্বার গতিতে এগিয়ে যাবে। আপনারা ভুলে যান না, আমাদের রক্তে দাঁড়িয়ে আপনারা এই সরকার গঠিত হয়েছে। একটা কথা বলে দিতে চাই, এই আন্দোলন আমার বারবার মনে হয় যখন বোনদের ধর্ষণের কথা আমাদের কানে ভেসে আসে, এই 2 জুলাই, 4 জুলাই আমাদের বোনদের, 4 আগস্ট, 2 আগস্ট যখন আমরা এখানে অবস্থান করছিলাম, আমাদের বোনরা আমাদেরকে মায়ের মতো আগলে রেখেছিল। আমরা যখন বলেছিলাম ওই স্বৈরশাসক আমাদের উপর আক্রমণ করবে, আপনারা বাসায় চলে যান, তখন আমাদের বোনরা বলেছিল যদি কোনো একটা গুলিও আসে আগে আমাদের গায়ে পড়বে, তারপর আমাদের ভাইদের উপর আসবে। সেই জায়গা থেকে আমাদের বোনরা এখন নিরাপদ না, রাস্তাঘাটে তারা অনিরাপদে চলাফেরা করতে হচ্ছে। এটাই কি আমরা চেয়েছিলাম? আমাদের স্বাধীনতাকে যদি কেউ প্রতি বিপ্লব ঘটাতে চায়, আমরা দুর্বার আন্দোলন গড়ে তুলব। আমি জাস্ট সুস্পষ্ট ভাষায় প্রশাসনকে আবারও বলবো, আমাদের হবিগঞ্জ যে ধর্ষণের মামলা হয়েছে, যে ধর্ষণ হয়েছে, সেই জায়গা থেকে আমাদের হবিগঞ্জের মাটিতে এইরকম ন্যাক্কারজনক ঘটনা হয়েছে, আমরা বৈসার পক্ষ থেকে তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। আমাদের হবিগঞ্জ প্রশাসনকে জানাই অতি বিলম্বে এই ধর্ষকের শাস্তি, সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড কার্যকর করার জন্য আহ্বান জানিয়ে আজকে আপনারা এত সুন্দরভাবে আমাদেরকে সাড়া দিয়েছেন, তার জন্য অনেক অনেক কৃতজ্ঞতা এবং শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য এবং আজকের এই সমাপনী অনুষ্ঠান সমাপ্ত করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
দর্শক, আপনাদেরকে এতক্ষণ দেখানোর চেষ্টা করছিলাম হবিগঞ্জে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যেই পক্ষ থেকে যে আজকের শিশু আসিয়ার গায়েবানা জানাজার সবশেষ খবর আপনাদেরকে জানানোর চেষ্টা করছিলাম। আমি আমির হামজা, দিনরাত নিউজের মাধ্যমে। নিশ্চয়ই দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী আপডেট পাওয়ার জন্য দিনরাত নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।